ধরুন আপনি বাসে উঠেছেন, গন্তব্যে পৌঁছে ভাড়া মিটিয়ে নামার সময় হেলপার আপনাকে বাংতি হিসেবে ধরিয়ে দিল একটি ছেঁড়া ফাটা 20 টাকার নোট। কিন্তু খেয়াল করে দেখলেন নোটটি তিন জায়গায় ডেট দিয়ে জোড়া দেওয়া। স্পষ্ট এটা প্রায় অচল। আপনি তাকে বললেন, ভাই এটা তো ছেঁড়া। তিনটে হেল্পার এসে বললেও চালাতে পারবেন ভাই, সমস্যা হবে না। তারপর সে দ্রুত বাস থেকে নেমে গেল। আপনি একটু থমকে দাঁড়িয়ে বুঝলেন ব্যাপারটা আসলে কেমন যেন ঠকে যাওয়ার মতোই। এরপর বাস থেকে নেমে আপনি উঠলেন একটি রিকশায়। ভাড়া পড়ল 40 টাকা। আপনার মানিব্যাগে ছিল তখন তিনটা 20 টাকার নোট। ভাবলেন এই হয়তো সুযোগ, ছেঁড়া 20 টাকার নোটটার সাথে একটা ভালো 20 টাকার নোট মিলিয়ে রিক্সাওয়ালাকে দিলেই হলো। কিন্তু ঠিক তখনই মনে হলো আপনার সাথে যেমন অন্যায় হলো, ঠিক তেমনই করে আপনি আরেকজনের সাথে অন্যায় করতে যাচ্ছেন না তো? ভাবুন তো, যদি রিক্সাওয়ালাটা সেই ছেঁড়া নোটটা কোথাও চালাতে না পারে, হতে পারে ওষুধ কিনতে গিয়ে তাকে ফিরিয়ে দেওয়া হবে, অথবা তাও হতে পারে বাজার করতে গিয়ে তাকে অপমান সহ্য করতে হয়, হতে পারে নিজের সন্তানের মুখে হাসি ফোটা দেখিয়ে একটা খেলনা কিনতে চেয়েও ফিরে আসে খালি হাতে। তার কারণ শুধু এই ছেঁড়া নোটটার জন্য। এই চিন্তাটাই আপনার হাত থেমে যায়। মানিব্যাগ থেকে সেই ছেঁড়া নোটটা বের করতে গিয়েও আর বের করতে পারলেন না, বরং চকচকে দুটো 20 টাকার নোট বের করে রিক্সাওয়ালাকে দিলেন আর ছেঁড়া নোটটাকে গুছে রাখেন মানিব্যাগের এক কোনায় অবহেলিতভাবে। এই যে মুহূর্তের ভিতরে লড়াইটা, এই আত্মনিয়ন্ত্রণটাই হলো তাকওয়া। এই কাজের সাক্ষী কেবল আপনি নিজে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার কেউ জানে না আপনি কি করলেন, না সেই হেল্পার, না রিক্সাওয়ালা, কেউ না। কিন্তু আল্লাহ জানেন। হতে পারে এই ছোট্ট একটা কাজই আখিরাতে আপনার জান্নাতের কারণ হয়ে দাঁড়াবে। হতে পারে এই কাজটাই আল্লাহর এতটাই পছন্দ হয়ে যায় যে তিনি আপনার জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেন। তাই মনে রাখবেন, কোনো ভালো কাজকে কখনোই তুচ্ছ করবেন না, হোক সেটা যত ছোট, যত লুকানো, আল্লাহর দরবারে তার মূল্য অনেক বড় হতে পারে। শেষ কথা এটাই, তাকওয়া মানে ভয় নয়, বরং নিজেকে আল্লাহর জন্য সামলে রাখা, এটাই আসল সফলতা। যেহেতু ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, অবশ্যই ভালো লাগার মতো ভিডিওটা ছিল। সাথে ভিডিওটাতে অনেক শিক্ষণীয় বিষয় আছে যা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।